তোমার মনে মনে তো রইবে সে ঠাই, নইলে এসো দ্রুত একবার ব্রজে চলো ব্রজেশ্বর। বৃন্দাবনে চলো, দেখবে। আমি মুখে আর কি বলবো। ভগবান শ্রীকৃষ্ণের নয়নে জল। রাধারানীর কথা মনে পড়েছে, রাধে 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 বলে ক্রন্দন করছে। মথুরায় আসা অনেক দিন হয়ে গেল, কংসকে বধ করলেন। তারপরে কংসকে বধ করেছে বলে তার দুই পত্নী অস্থি আর প্রাপ্তি পিতা জরাসন্ধকে খবর দিলেন, কৃষ্ণ বলরামের জন্য আমরা বিধবা হয়েছি। জরাসন্ধ একবার দুবার নয় রাজন, 17 বার মথুরা আক্রমণ করলেন। তারপরে কালযবনকে নিয়ে এলেন, কালযবনকে ভগবান মুচুকুন্দ রাজার দ্বারা হত্যা করলেন। এইবার চিন্তা করছেন 15 বছর হয়ে গেল, আমি যদি মথুরায় থেকে যাই জরাসন্ধ বেঁচে আছে, আবার আক্রমণ করবে। সমুদ্রকে ডাকলেন, ডেকে বললেন, সমুদ্র তুমি তোমার বক্ষে আমায় একটু জায়গা দাও, আমি সুন্দর নগরী নির্মাণ করতে চাই। সমুদ্র বক্ষে জায়গা দিলেন। বিশ্বকর্মাকে আদেশ করলেন ভগবান, বিশ্বকর্মা সমুদ্র বক্ষে সুন্দর নগরী নির্মাণ করো, আমি সেখানে ব্রজবাসীদের নিয়ে বাস করব। বিশ্বকর্মা নগর নির্মাণ করেছিলেন রাজন, সেইটাই হলো সোনার দ্বারকাপুরী। ভগবান প্রিয়জনগণকে নিয়ে তিনি মথুরা ছেড়ে দ্বারকায় উপস্থিত হলেন। এতদিন ছিলেন মথুরাধীশ, দ্বারকায় গিয়ে হলেন দ্বারকাধীশ। বলে দ্বারকাধীশ ভগবান কি। দ্বারকায় গিয়ে ভগবান বিবাহ লীলা, মহিষীকরণ লীলা শুরু করলেন। বিদর্ভ রাজকন্যা, বিদর্ভ দেশের রাজা ভীষ্মক, ওই ভীষ্মক নন্দিনী রুক্মিণী ছোটবেলা থেকেই কৃষ্ণকে ভালোবাসতেন। একবার ভীষ্মকের গৃহে গিয়েছিল দেবর্ষিপাদ নারদ। ওই দেবর্ষিপাদ নারদ রুক্মিণীর কাছে কৃষ্ণের নামরূপ গুণ লীলা কীর্তন করেছিল। আর নারদের মুখে কৃষ্ণের রূপগুণ মহিমা শ্রবণ করে ছোটবেলা থেকে মন দিয়ে ভালোবেসেছে। কেন? রুক্মিণী চিন্তা করেছিলেন এই জগতে যাকে ভালোবাসবো সেই দুদিন আগে আর পরে ছেড়ে চলে যাবে, আমি এমন একজনকে মন দেব, পতিরূপে বরণ করব, যে কোনোদিন আমায় ছেড়ে যাবে না। তাই রুক্মিণী প্রতিজ্ঞা করেছিলেন, বিবাহ যদি করতে হয়, ভালো যদি বাঁচতে হয়, মন যদি দিতে হয়, এক কৃষ্ণকেই মন দেব। বিবাহ যোগ্যা হয়েছে, পিতা ভীষ্মক বললেন, মা তোমার বিবাহ দেব। রুক্মিণী বলে কি, আমার তো বিবাহ হয়ে গেছে। কার সাথে? না কৃষ্ণের সঙ্গে।
কবে হলো, কিভাবে হলো, কিছুই তো বুঝলাম না। এটা কি কখনো সম্ভব? আমি তোমার বিবাহ দেব। জ্যেষ্ঠ পুত্র রুক্মী বিবাহ ঠিক করলেন শিশুপালের সঙ্গে। বলেছিলেন, দেখো আমার বোন কিন্তু কৃষ্ণকে ভালোবাসে, তুমি একটু সৈন্যগণ নিয়ে যাবে, তীর ধনুক নিয়ে যাবে, ঢাল তরোয়াল নিয়ে যাবে, কৃষ্ণকে করে বিশ্বাস নেই কখন কি ঘটাবে। এবার যথা সময়ে বিবাহ করতে এসেছে শিশুপাল সৈন্যগণ নিয়ে। চারিদিকে বাড়ির আশেপাশে সৈন্যরা ঘিরে আছে, ওদিকে মন্ত্র পাঠ করা শুরু করেছে, ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছে, আর ওদিকে রুক্মিণী গিয়েছে অম্বিকা মন্দিরে পূজা দিতে। গিয়ে বলছে, মা অম্বিকে, হে কাত্যায়নী, কাত্যায়নী মহামায়ী মহাযোগী নদেশ্বরী নন্দ গোপসুতম দেবী পতিং মে কুরুতে নমো মা।
নমঃ।
হে কাত্যায়নী মহামায়ে, তুমি কৃপা করো, আমি যেন নন্দ মহারাজের পুত্র ওই কৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারি, স্বামী রূপে যেন বরণ করতে পারি। আর ওদিকে বিবাহ করতে এসেছে শিশুপাল, পূজারি খুঁজছে কোথায় গেল রুক্মিণী, আরে এখন তো সাত পাক ঘুরবে। ওদিকে রুক্মিণী অম্বিকা মন্দিরে উপস্থিত, বিবাহের বাজনা বাজছে, সানাই বাজছে। তাড়াতাড়ি করে পূজারি ডাকছে, তাড়াতাড়ি এসো, লগ্ন বয়ে যায়, লগ্ন বয়ে যায়, তাড়াতাড়ি এসো। ওই অম্বিকা মন্দির থেকে হরণ করে কৃষ্ণ নিয়ে চলে গেলেন রুক্মিণীকে। কোথায় রুক্মিণীকে নিয়ে গেলেন? সেই দ্বারকায়। সর্বসমক্ষে হরণ করে নিয়ে গিয়ে রুক্মিণীকে বিবাহ করেছিলেন। এখন বিবাহ হবে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণীর। আপনারা বিবাহ লীলা দর্শন করবেন, মালা নিয়ে আসো, মালা। বিবাহ দর্শন করে আজকে রুক্মিণী বিবাহের মধ্যে দিয়েই আজকের ভাগবতের বিশ্রাম হবে। কালকে ভাগবতের বিশ্রাম দিবস, শেষের দিনে ভাগবত শুনলে 7 দিন ভাগবত শ্রবণের ফল হয়। আপনারা আগামীকাল সবাই আসবেন। আগামীকাল মহিষীকরণ লীলা, তারপরে সুদামা চরিত্র, নবযোগেন্দ্র সংবাদ, 24 গুরুর উপাখ্যান, শুকদেবের অন্তিম উপদেশ এবং ভগবান শ্রীকৃষ্ণের অন্তর্ধান লীলা সব আস্বাদন হবে, দ্বারকা লীলা আস্বাদন হবে। আপনারা সবাই আগামীকালকে ভাগবতে আসবেন। এক্ষুনি বিবাহ শুরু হবে, মন্ত্র পাঠ হবে। আচ্ছা, উলুধ্বনি, উলুধ্বনি।
হরি বলো রাধা রানী কি। উলুধ্বনি উলুধ্বনি। আস্তে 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 আমাদের বিবাহ লীলা চলছে। আজকে অনেক ভক্তের আগমন, তো আপনারা তো ভাগবত শ্রবণ করে প্রণামী দেবেন, একসঙ্গে তাড়াহুড়ো হয়ে যায়। আমাদের কয়েকজন ভক্ত পেছনে যাচ্ছে, আপনারা ভাগবত প্রণামী দিয়ে দেবেন। আপনারা কেউ দাঁড়াবেন না, যে যা প্রণামী দেবেন ওই থালায় দিয়ে দেন। আর পেছন থেকে একটা মা একটু আঁচল পেতে ভিক্ষা করুন। রিনা, পেছন থেকে একটু দক্ষিণাটা নিয়ে নাও। রিনা, আঁচল পেতে নিয়ে নাও। দু তিনজন মিলে আঁচল পেতে একটু কালেকশন করুন, সুবিধা হবে। আপনারা যারা প্রণামী দেবেন, ভক্তরা প্রণামীর জন্য গিয়েছে, আপনারা প্রণামী দিয়ে দেন। কারণ ভগবানের কথা শ্রবণ করলে প্রণামী না দিলে ফল লাভ হয় না। আপনারা যে যেমন পারবেন, যার যেমন সামর্থ্য, আপনারা প্রণামী দিয়ে দেবেন। উলুধ্বনি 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 উলুধ্বনি। উঠবেন না, কেউ দাঁড়াবেন না, সবাই বসুন। এখনো হয়নি হয়নি।
সবাই বসুন, সবাই বসুন, এখনো হয়নি, কেউ উঠবেন না, ওখানে বসে থাকুন, যে যার জায়গায় বসুন, এখনো হয়নি। এবার হস্তবন্ধন, এবার হস্তবন্ধন হবে। আচ্ছা যজমান মিনতি মাতা চলে আসো তাড়াতাড়ি, মিনতি মাতা এবং দীপু অধিকারী তাড়াতাড়ি চলে আসো, হস্ত বন্ধন হবে, কন্যা সম্প্রদান হবে, তাড়াতাড়ি ডালা নিয়ে এসো। কই ডালা কই? তাড়াতাড়ি নিয়ে এসো, আরে তাড়াতাড়ি ডালা নিয়ে এসো,
হচ্ছে নি,
হস্তবন্ধন করো, হাত বেঁধে দাও, বেঁধে দাও ভালো করে। তাড়াতাড়ি কন্যা সম্প্রদান। এখন মন্ত্র পড়ছে পূজারি, বলো।
এই মন্ত্র হলো ওম মঙ্গলং ভগবান বিষ্ণু
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু
মঙ্গলং মধুসূদন
মঙ্গলং মধুসূদন, সবাই বলো।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ
মঙ্গলায় তনহরি শুক্লাম্বরম ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজা প্রসন্নং বদনং ধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে।
মঙ্গলায় তনহরি শুক্লাম্বরম ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায়ে শান্তয়ে।
এই মাথা চাপা দাও, মাথা চাপা দাও, মাথা চাপা দাও। সুদৃষ্টি সুদৃষ্টি, লজ্জা বস্ত্র কথা, লজ্জা বস্ত্র
তাড়াতাড়ি উলুধ্বনি, উলুধ্বনি। এখন কন্যা সম্প্রদান হবে। আস্তে, কন্যা সম্প্রদানের সময় আপনারা সবাই উলুধ্বনি দেবেন।
বলো। যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
যদিদং মদয়ং মম তদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয় মম তদস্তু হৃদয়ং তব।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধসভাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি বৃহস্পতির্দধাতু। ওম যদ্যগ্রতদুরমদৈতি তদ সুপ্তস্য দেবেতি তদিশায়তিরেকং ধন্মে মন শিব সংকল্পমস্তু। ওম ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সবাই ফুল তোলা করি।
বলে দ্বারকাধীশ।